আরে ভাবি আহেন না, যাই না।
আরে তুই হাত ধরছিস কেন?
আরে চলেন। আপনারা দেখলে না আমার মনটার ভিতরে করে বাড়ি মারে ভাবি। চল এলাকাটা একটু ঘুরা দিই, অনেকদিন ধরে ঘুরি না। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাবি তো অনেক সুন্দর হয়ে গেছে ভাই।
আমি ছাড় দেন, যেতে দেন।
ভাবি কই যাবেন? আরে দাঁড়ান না একটু কথা বলি।
হ্যাঁ একটু মার্কেটে যাবো, আমার টাইম নেই এখন কথা বলার।
ভাই একটা জিনিস ফলো করছেন ভাই, ভাবি কিন্তু আগে থেকে কিন্তু সুন্দর হয়ে গেছে ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই।
তো তোমাদেরকে নজর দেওয়ার জন্য রাখছি।
ওরে বাবা রে
ভাবি বিশ্বাস করেন, আপনারা দেখলে না আমার মনটার ভিতরে করে বাড়ি মারে ভাবি, জানেন না।
ভাই।
মনটা চায় আপনার না কোনো দিকে জায়গা। ভাবি যাইবেন আমার লাগে? ভাবি চলেন।
এই চলো তো।
এ ভাবি কই যাও ভাবি? ভাই তো এখন নাই, আমরা তো আছি, আমাদের একটু নজর দেন, নাকি পছন্দ হয় না? এত সুন্দর হ্যান্ডসাম পোলা পান আমরা ভাই ব্রাদার আছি, একটু বলবেন, গেলাম একটু দেখা সাক্ষাৎ করলাম।
তোমরা যা দেখতে সুন্দর আছে, তোমাদের ব্যবহার একটু সুন্দর নেই, বুঝছো?
আরে ভাবি, ভাবি বোঝেন না কেন এখন
আমাদের যেতে দাও, আমাদের টাইম নেই, শোনো।
ভাবি আপনি যে আগানে বাগানে কি করেন আমরা ওটা নাই কইলাম, বুঝেন নাই?
ভাই?
আগানে বাগানে কি করি মানে?
ভাবি
ওটা তো আমরা দেখি না, চোখ বন্ধ করে রাখি, আমরা ভাই বেড়াতাম না।
দেখো না, না দেখার মতো থাকবা।
এই খবরগুলো ভাবি আমরা পাই, ঠিক আছে? আমরা তো কিছু বলি না ভাবি, বোঝো নাই ভাবি?
তো পাইলে পেয়ে থাকো, বেশি কথা বলবা না আমাদের সাথে।
অত কাপটা ভালো লাগতেছে না ভাই, ভালো লাগছে এখন নিয়ে যাবো ভাই, ধরবা
কোথায় নিয়ে যাবা?
চলেন ভাই।
এই
ভাই, ভালো লাগছে কিন্তু ভাই,
রাস্তা এমন করস কে? এই ভাবিরে দেখলে তো আমার মনের ভিতরে সবসময় দুক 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 করে।
চলো নিয়ে যাই
চলেন ভাবি আমরা যাই, আসেন।
জুতো।
আরে ভাবি আহেন না, যাই না।
আরে তুই হাত ধরছিস কেন?
আরে চলেন, আরে চলেন। কি হইছে?
তুই হাত ধরছিস কেন?
আরে হাত ধরছি, কি হইছে?
এই এই
এই আরে ভাই দেখেন না কি
কি সমস্যা?
আরে ভাই এগুলো জানতো ভাই
রাস্তার।
এই এই
অন্য বিষয় ভাই, এই আমাদের
এই
এই দাঁড়া, এই দাঁড়া, এই
নিজেদের ভিতরে কি,
ওই
স্যার স্যার,
নিজেদের ভিতরে কি সমস্যা?
আরে হাত ছাড়েন।
কি হইছে?
এই বেটা স্যার, একদম থাপড়া দিব তোকে, দেওস না
হাত ছাড়বো কেন?
ওই,
এই তুমি এদিকে আসো।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
হ্যাঁ
ম্যাডাম ভালো আছেন?
একদম ফাড়া দিয়ে তোর মুখে।
হ্যাঁ ভালো আছি।
এই যে
ম্যাডাম
মানুষ মনে হয় না, না আমাদেরকে মানুষ মনে হয় না, না।
না ম্যাডাম, আপনি তো আমাদের এলাকার সম্মানীয় মানুষ, আপনারা না দেখলে কি চলে ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ
এই বেটা, এই এই দাঁড়া, এই কি সমস্যা?
ম্যাডাম আপনি আসছেন
আরে ভাইয়া এই চুপ চুপ, কথা বলবি না, একদম চুপ।
কোনো সমস্যা নাই। আরে আরে কোনো সমস্যা নাই। আরে
ভাইয়া আমি এই জায়গায় বাজার দিতেছি, আমার এলাকার পোলা পাইনি, তো ওরা আমার অনেক ডিস্টার্ব করে, কিন্তু এই মুহূর্তে যেটা বলছে আর যেটা করছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। হাতটা ধরে টাইনে নিয়ে আসছে, বলছে কি না কি করতে
দেখছেন অবস্থা?
হ্যাঁ
আপনার এলাকার পোলাবেন অবস্থা দেখছেন?
মন চায় ওদের। আমার হাজবেন্ডটা বাইরে থাকে, ও বলতেছে আমরা তো আছি, সমস্যা কি?
এই বেটা, এর গায়ে
এটা কোনো কথা?
দয়রা বাইন্দা নিয়ে যাবো।
হাত দিছিস কি লেগা?
হ্যাঁ
এর গায়ে হাত দিছিস কি লেগা?
আরে ভাই, ভাবি তো
আমার হাজবেন্ডটা শুনলে তোরে,
এর গায়ে আবার ভাবি তো কি?
আরতে দেন, আরতে দেন, আরতে দেন, হ্যাঁ দেন,
এ আবার ভাবি তো কি? এ বেটা ভাবি তো কি? ভাবি মানে কি?
আমার হাজবেন্ডটা শুনলে তোরে
এ এ বেটা রাস্তার মধ্যে বেটা ফুংটামি করস কি লেগা?
থাপ গাল ফাটি দেবো বেয়াদব কোথাকার।
না, এমনি একটু মজা করতেছিলাম আর কি, একটু
কোন মজা করতেছ?
তোকে জুতোর বাড়ি দিয়ে
দুষ্টামি আর কি।
হ্যাঁ
মজা শোষাই দিতে পারে, বুঝছো?
ভাই ভাই
এই তুমি চুপ থাকো,
হ্যাঁ কথা বললো না।
ভাই চলেন ভাই, জায়গা ভাই।
তুমি চুপ থাকো।
দেখছেন আপনি ইউনিয়ন পরিষদের থেকে বাইরন না, আর এগুলির এ বেটা কথা কইলে
ভাবি বেশি কাবজাব করো না ভাবি,
হ্যাঁ
কিন্তু এই যে
আমরা কিন্তু জানি।
এই তুই হুমকি দিতে আসো,
এদিকে এদিকে এনে খাড়া,
বাইরে সোজা করে এলাম কিন্তু।
দেখেন হুমকি দেয়।
এনে খাড়া, এই না
হ্যাঁ এই এই দুটারে
এই বাতিজা,
এটা বেশি খারাপ, এটা বেশি খারাপ।
ধরো, এই দুটারে ধরো।
এ রাস্তা এদিকে এনে, এটা বেশি খারাপ।
এটা তো লগে চেলা।
এ বেটা রাস্তার মধ্যে মাইয়া করে ডিস্টার্ব করস কি লেগা?
এই তুমি এদিকে এসো।
হ্যাঁ কালকে ওরে ইউনিয়ন পরিষদে বাইন্দানি মতো করে।
হিরা দিবি গিরা দিনুম।
গদ্দস কোথাকার।
বেয়াদব কোনানকার। এই বেটা, তোকে কারণে কি মা বোনরা রাস্তাঘাটে চলবো না?
ভাই এটা একটু বেশি হয়ে যেতেছে না?
এই
আবার কথা কস কি লেগা? একদম ফাড়ামো ধরে ফালায়।
আমরা কি এলাকার বাইরের নাকি?
এ তুই কথা কবি কি লেগা?
আমরা কি এলাকার বাইরের?
তুই এলাকার বাইরে, এখানে চেয়ারম্যান আছে না? এ তুই কি?
মানুষ মনে হয় না তোদের? হ্যাঁ
তুই কি? এ এদিকে আয়।
এলাকার বাইরে কি হয়েছে? তুই এলাকার পোলাপানি আরেকজনের বউয়ের হাত ধরে টানবি?
তুই কি? এদিকে আয়। গলার মধ্যে গামছা বাইন্ধা বেটা মাস্তানি করস। একদম তিনোটারে বানমন চিনস?
ধরো তিনটারে বাঁধো,
আরেকজনের বউর হাত ধরে
চিনস?
একসাথে বাঁধো, তিনটারে তিনটারে একসাথে বাইন্দা অফিসে নিয়ে আসো।
টানবেন? লুচ্চা কিরে জুতোর বাড়ি দিয়ে ছুটাই দিলাম।
আরে আমি তো এদিকে আসবো
এই চুপ থাকো
আয়
না, আমি তো এদিকে আসবো না ভাই, আপনি
তুমি, চুপ থাকো, আমি
আয় যাও,
এদিকে গায়ে ধরে আসলেন।
দেখতেছি বিষয়টা। যাও
আয় তোমরা যাও,
ভাই বিষয়টা দেখেন, আপা গেলাম।
যাও, হ্যাঁ যাও যাও, আসতেছি।
ঠিক আছে যাও, তোমরা যাও। এ তোর বাপের নাম্বার দে, তোর বাপের ফোন লাগা।
ভাই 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 আব্বুর নাম্বার ভাই, ভাই ভাই ভুলে গেছে ভাই, ম্যাডাম ভুলে গেছে ভাই,
তোর বাপের
এই একদম চুপ,
ম্যাডাম
জুতা খুলে জুতা দিয়ে ম্যাডাম ভাই, জুতা গায়ে কানা ধর।
অতিরিক্ত করে ফেলছস, মাস্তানি করছ আমার এলাকায় না?
ভাই আমাদের এবার ভুলে গেছে ভাই, মাফ করতে ম্যাডাম, ভাই ভাই ভুলে গেছে ভাই, ভাই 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 দোস্ত ভাই, দোস্ত ভাই
এ বেটা ভাই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ধরন তো ম্যাডাম, এটা কানে ধর। এ কানে ধর, এ কর, আর এডি করবি, কানে ধর, কানে ধর।
তিনটারে বাঁধো, তিনটারে বাঁধো, তিনটারে বাঁধো।
এই আমি আজি সাহেবের পোলা,
এই ধরো ধরো ধরো, বাঁধো,
আমি কানে ধরলাম আমার বাপের মানিজ্য চাইবো গা।
তোর মানিজ্য, তোর বাপের মানিজ্য চাইলে
কানা ধর, কানা ধর, কানা ধর, কানা ধর বেড়া, কানা ধর, কানা ধর, বাঁধো বাঁধো
তোর মানিজ্যত আছে। এ তোর মানিজ্যত আছে। এনে খাড়া,
জায়গা
তিনটারে।
এনে খাড়া, এনে খাড়া।
ভাই, ভাই আমি যাচ্ছি ভাই, ভাই আমি
এ বাড়ির
দাঁড়া,
কাজ আছে ভাই, আমার কাজ আছে
থেকে চৌকিদার দিয়া বাইন্দাই না থানার ইয়ের ভিতরে ইউনিয়ন পরিষদে ঝুলাই তুমি। ঠিক আছে বেটা?
মানুষ মনে হয় না তোদের? হ্যাঁ
রাস্তার মধ্যে মাইয়া মানুষ পাইলে ডিস্টার্ব করার যাবে, লাইটটা সোজা করে দিলাম কিন্তু এত করে শেষ ওয়ার্নিং দিয়ে দিতেছে। এ কয়ে দিলাম, আপনার দোষ।
কেমন কথা
আপনারা এর আগে কইছি না ওরে বিরুদ্ধে থানায় কমপ্লেন করেন, আপনি তো এদেরকে প্রশ্রয় দিচ্ছেন।
দেখি আর কয়দিন এদেরকে বাইন্দা একেবারে সোজা করে ফেলামু। এই এলাকার একটাও গুন্ডা ফান্ডা থাকতে পারবো না, একটাও থাকতে পারবো না।
ভাই, চলেন ভাই, চলেন ভাই, চলেন।
যা না।
দ্বিতীয়বার কিন্তু সোজা করে ফেলামু কিন্তু, এই সোজা করে এলাম একেবারে।
দেখালো মু, আমিও দেখালো মনে।
বেয়াদব পোলা হয়।